দুর্গাপুর তথা পশ্চিম বর্ধমান জেলার দাবা খেলোয়াড় সহ সমগ্র ক্রীড়াপ্রেমী জনসাধারণের জন্য সুখবর। এই প্রথমবার পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরে সারা বাংলা দাবা সংস্থা ও পশ্চিম বর্ধমান দাবা সংস্থার পরিচালনায় এবং সেল ও অল স্পোর্ট সংস্থার সহযোগিতায় অনুষ্ঠিত হতে চলেছে অনূর্ধ্ব ১৩ বালক বালিকা বিভাগের ৩৭তম জাতীয় দাবা চ্যাম্পিয়নশিপ ২০২৪। আগামী ১৭ই ডিসেম্বর থেকে ২৩শে ডিসেম্বর ২০২৪ পর্যন্ত দুর্গাপুরের গান্ধীমোড় সংলগ্ন সিধু কানু ইনডোর স্টেডিয়ামে বসছে ৩৭তম অনূর্ধ্ব ১৩ জাতীয় দাবা প্রতিযোগিতার আসর। সেই উপলক্ষে শনিবার দুপুরে দুর্গাপুরের সিটি সেন্টারের একটি বেসরকারি হোটেলে সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়েছিল। এদিন সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন সারা বাংলা দাবা সংস্থার সভাপতি তথা ১৯৯১ সালের দাবা গ্র্যান্ড মাস্টার দিব্যেন্দু বড়ুয়া, সারা বাংলা দাবা সংস্থার সম্পাদক অসিত বরণ চৌধুরী, সহ সভাপতি দেবাশিস বড়ুয়া ও রাজেন্দ্র সিং। এছাড়াও উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান দাবা সংস্থার সম্পাদক সুব্রত চট্টোপাধ্যায় এবং সহ সভাপতি রাম চ্যাটার্জি। এদিন সাংবাদিক বৈঠকে সারা বাংলা দাবা সংস্থার সভাপতি দিব্যেন্দু বড়ুয়া জানান, দুর্গাপুরে জাতীয় দাবা চ্যাম্পিয়নশিপের আয়োজন করার একটাই উদ্দেশ্য, যাতে স্থানীয় উদীয়মান দাবাড়ুরা এই খেলায় অংশগ্রহণ করার পাশাপাশি প্রত্যন্ত এলাকাগুলিতে দাবা খেলাকে জনপ্রিয় করে তোলা যায়।
তো আমাদের এই ন্যাশনাল চ্যাম্পিয়নশিপটা আমরা এই পুরো পশ্চিম বর্ধমানে দুর্গাপুরে করার উদ্দেশ্যটা হচ্ছে যাতে এখানকার লোকাল প্লেয়াররা যাতে আরও বেশি করে তারা অনুপ্রাণিত হয়, তারা যাতে ইন্সপায়ার্ড হয়। কেননা ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ হওয়া মানে যে অনেক ভালো ভালো প্লেয়ার আসবে খেলতে, বাইরে থেকে, ভারতবর্ষের সমস্ত জায়গা থেকে আসছে, তাদের খেলা দেখবে, তাদের সম্বন্ধে বেরোবে। সুতরাং লোকাল প্লেয়াররা যেমন ইন্সপায়ার্ড হবে, মোটিভেটেড হবে, অ্যাট the same time বাবা মারাও যারা দাবা নিয়ে যারা ইন্টারেস্টেড তাদের সন্তানকে দাবা শেখানোর জন্য, ওনারাও দেখতে আসবেন, জানতে পারবেন যে হ্যাঁ, এরকম এই মাপের একটা টুর্নামেন্ট হয়। তাদের ছেলেদের সন্তানদের তারা খেলার জন্য তারা মোটিভেটেড হবে যে আমরাও ভবিষ্যতে যাতে খেলতে পারি।
এখন দেখছি মোবাইলে গেম বেশিরভাগ বাচ্চারাই খেলে, তো অন্য অন্য খেলার চেয়ে কি এই দাবা খেলা কি এগিয়ে আসছে অনেক?
না দেখুন, দাবা খেলা কিন্তু এই মুহূর্তে সমস্ত খেলাকে ছাপিয়ে গেছে।
খেলোয়াড় উঠে আসছে।
তার কারণটা আমি বলছি যে কোভিডের জন্য সমস্ত খেলা কিন্তু হ্যাম্পার্ড হয়েছে, সমস্ত খেলা এফেক্টেড হয়েছে, একমাত্র দাবা বাদ দিয়ে। দাবাতে যেহেতু অনলাইনে খেলা যায় এবং কোভিডের সময় সবাই বাড়িতে বসে, স্কুল ছিল না, কলেজ ছিল না, সবাই বাচ্চারা কিন্তু অন্য অন্য খেলাও খেলেছে, তার সঙ্গে সঙ্গে দাবাটাও খেলেছে। সুতরাং দাবার জনপ্রিয়তা কিন্তু থেকে বেড়েছে। প্লাস ইদানিং লাস্ট এক বছর ধরে ভারতবর্ষের দাবার যে পারফরমেন্স হচ্ছে, যেমন আমাদের গুকেশ, সে ক্যান্ডিডেটস দাবায় জিতে সে চ্যালেঞ্জার হলো ইয়াংগেস্ট, পরশুদিন সে বিশ্ব চ্যাম্পিয়ন হলো। আমাদের অলিম্পিয়াডে দাবা, অলিম্পিয়াডে আমাদের মহিলা এবং পুরুষ দুটোরই আমরা চ্যাম্পিয়ন হয়েছি, গোল্ড মেডেল পেয়েছি। ভারতবর্ষের দাবা ইতিহাসে প্রথম।
এর আগে এই ধরনের জাতীয় স্তরের দাবা প্রতিযোগিতাগুলি কলকাতার বুকে অনুষ্ঠিত হতো, কিন্তু এই প্রথমবার দুর্গাপুরে জাতীয় স্তরের দাবা খেলা প্রতিযোগিতার আসর বসছে। আয়োজকদের ৩৭তম অনূর্ধ্ব ১৩ বালক বালিকা বিভাগের জাতীয় স্তরে দাবা প্রতিযোগিতার আয়োজন করার একটাই উদ্দেশ্য, রাজ্যের বিভিন্ন প্রান্তে শিশুদের মধ্যে দাবা খেলার প্রচলন বৃদ্ধি হোক। তাদের দাবি, দাবা এমন একটা খেলা যার ফলে শিশুদের মস্তিষ্কের বিকাশ বৃদ্ধি হয়। এই মুহূর্তে ভারতবর্ষ আন্তর্জাতিক দাবা খেলায় বেশ সুনাম অর্জন করেছে। দুর্গাপুরের সিধু কানু ইনডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত অনূর্ধ্ব ১৩ বিভাগে বালক ও বালিকা বিভাগের ৩৭তম জাতীয় দাবা চ্যাম্পিয়নশিপে ভারতের ২৮টি রাজ্যের মোট ৪১০ জন প্রতিযোগী অংশগ্রহণ করবে, যার মধ্যে বালক বিভাগে ২৬৬ জন এবং বালিকা বিভাগে রয়েছে ১৪৪ জন। আগামী ১৭ই ডিসেম্বর থেকে ২৩শে ডিসেম্বর ২০২৪ পর্যন্ত দুর্গাপুরের সিধু কানু ইনডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত ৩৭তম অনূর্ধ্ব ১৩ জাতীয় দাবা চ্যাম্পিয়নশিপটিকে সর্বান্তকরণে সাফল্যমণ্ডিত করার জন্য আপামর দুর্গাপুর সহ পশ্চিম বর্ধমান জেলার দাবা খেলোয়াড় ও ক্রীড়াপ্রেমী দর্শকদের উপস্থিতি আয়োজকরা একান্তভাবে কামনা করছে। আগামী ১৭ই ডিসেম্বর ঠিক সকাল ৯টায় উদ্বোধন হবে ৩৭তম জাতীয় দাবা চ্যাম্পিয়নশিপের। উদ্বোধন করবেন রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার। Samarendra Das, LCW India, Durgapur.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন স্যামসাং, ওপো, ভিভো, রিয়েলমি, রেডমি সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।